শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততম। নম অপবিত্র নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রান গত পিবা চক্ষরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আচ্ছা, দীক্ষা নেওয়া আছে কারো? দীক্ষা নেওয়া থাকলে দীক্ষা মন্ত্র তিনবার জপ করে নেবেন। না নেওয়া থাকলে হয়েছে?
হ্যালো, পূজা শুরু হয়ে গেছে।
ওটাতে পরে দেবে, পরে ফুল দেওয়ার সময় ওটা রেখে দাও। সবার হাতে অল্প অল্প দিয়ে দাও ফুল। আচ্ছা, সংকল্পে যারা বসবে দক্ষিণা নিয়ে বসতে হবে।
জামা টামা পর, জামা পর, এরকম দেখাস না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ।
করবি না, জামা পর।
এই সময় লাগবে।
তুমি আপাতত 1 টাকা নাও, পরে দিয়ে দিও।
এই দেখ তোর ঠাকুরের সেরা উপবাস।
নিয়ে তো সবাই রেখে দাও, এক সাইডে রেখে দাও। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম বিবস্বতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্গম নম সূর্যায় নম। নম জবাকুসম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি কান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। প্রদীপের দিকে তাকিয়ে সবাই একবার নমস্কার করবেন, আগুনের দিকে তাকিয়ে।
ফুলটা রেখে দিন, ফুলটা রেখে দিন, অল্প করে ফুল নিন। এই বোন এদিকে আসো, বোন এদিকে আসো। না না, পয়সা তোমার কাছে রাখো, পয়সা এখন না, পয়সা এখন হাতে এক সাইডে রেখে দাও পয়সা। তুমি দিয়ে দাও। দুটো ফুল ওখান দিয়ে নিয়ে চন্দন দিয়ে ডুবিয়ে নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াম কীর্ণে চ হুং ফট স্বাহা। নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ রক্ষময় দক্ষিণা কালিকা পূজা কর্মহং করিষ্যে। নমো ঋদ্ধির ভবন্তু আদি ব্রুবন্ত, নমো ঋদ্ধির ভবন্তু আদি ব্রুবন্ত, নমো ঋদ্ধতাম, নমো ঋদ্ধতাম, নমো ঋদ্ধতাম। আতপ চালটা খুলুন তো।